তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, ইজ মানে হয়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। তুমি কি জানো আমি কে? Do you know who I am? এখানে do you know মানে তুমি কি জানো, হু মানে কে, I am মানে আমি। Do you know who I am অর্থাৎ তুমি কি জানো আমি কে। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একজন মিথ্যাবাদী। তিনি এখানে নতুন। He is new here. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, নিউ মানে নতুন, হেয়ার মানে এখানে। He is new here অর্থাৎ তিনি এখানে নতুন। তারা এখন বাড়ি যাবে। They will go home now. এখানে দে মানে তারা, will go মানে যাবে, হোম মানে বাড়ি, নাও মানে এখন। They will go home now অর্থাৎ তারা এখন বাড়ি যাবে। তুমি হাসছো কেন? Why are you smiling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, স্মাইলিং মানে হাসছো। Why are you smiling অর্থাৎ তুমি হাসছো কেন। কারণ আমি খুশি। Because I am happy. এখানে because মানে কারণ, I am মানে আমি, হ্যাপি মানে খুশি। Because I am happy অর্থাৎ কারণ আমি খুশি। আমি তাকে চিনি। I know him. এখানে আই মানে আমি, নো মানে চিনি, হিম মানে তাকে। I know him অর্থাৎ আমি তাকে চিনি। তুমি সব সময় পড়ো। You read always. এখানে ইউ মানে তুমি, রিড মানে পড়া, অলওয়েজ মানে সব সময়। You read always অর্থাৎ তুমি সব সময় পড়ো। এটা শুধু তোমার কল্পনা। It's just your imagination. এখানে ইট মানে এটা, জাস্ট মানে শুধু, ইয়োর মানে তোমার, ইমাজিনেশন মানে কল্পনা। It's just your imagination অর্থাৎ এটা শুধু তোমার কল্পনা। তোমার বোন কোথায়? Where is your sister? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, সিস্টার মানে বোন। Where is your sister অর্থাৎ তোমার বোন কোথায়। সে সিনেমা দেখছে। She is watching movie. এখানে শি মানে সে, ওয়াচিং মানে দেখছে, মুভি মানে cinema. She is watching movie অর্থাৎ সে সিনেমা দেখছে।
আমি একটি দোকানে কাজ করি। I work in a shop. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, শপ মানে দোকান। I work in a shop অর্থাৎ আমি একটি দোকানে কাজ করি। তুমি আগামীকাল কি করবে? What will you do tomorrow? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, will do মানে করবে, টুমরো মানে আগামীকাল। What will you do tomorrow অর্থাৎ তুমি আগামীকাল কি করবে। আমি স্কুলে যাব। I will go to the school. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the school মানে স্কুলে। I will go to the school অর্থাৎ আমি স্কুলে যাব। তুমি কার সাথে থাকো? Who do you live with? এখানে হু মানে কে, লিভ মানে থাকা, ইউ মানে তুমি, উইথ মানে সাথে। Who do you live with অর্থাৎ তুমি কার সাথে থাকো। আমি তোমাকে পথ দেখাবো। I will show you the way. এখানে আই মানে আমি, will show মানে দেখাবো, ইউ মানে তোমাকে, the way মানে পথ। I will show you the way অর্থাৎ আমি তোমাকে পথ দেখাবো। আমার সাথে মিথ্যা বলবেন না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলবেন না, টু মি মানে আমার সাথে। Don't lie to me অর্থাৎ আমার সাথে মিথ্যা বলবেন না।